আসসালামু আলাইকুম। তো আজ আলোচনা করব পঞ্চম শ্রেণীর গণিত 37 পৃষ্ঠার একটি সৃজনশীল অঙ্ক। প্রশ্নটি হচ্ছে, একটি বইয়ের ওজন 240 গ্রাম। হাকিম এরূপ কিছু বই ক্রয় করে সেগুলো 500 গ্রাম ওজনের একটি ব্যাগে রাখলো। মনে করো বইয়ের সংখ্যা ক এবং মোট ওজন খ। এক নম্বর, ক এবং খ এর মধ্যে সম্পর্ক কি তা লেখো। তাহলে একটা বইয়ের ওজন হচ্ছে 240 গ্রাম, এরকম ক সংখ্যক বই কিনেছে। তাহলে লিখতে পারি যে একটি বইয়ের ওজন 240 গ্রাম। তাহলে বই কিনেছে ক সংখ্যক, তাহলে ক সংখ্যক বইয়ের ওজন 240 গুণন ক গ্রাম। তাহলে এগুলোকে 500 গ্রাম একটি ব্যাগে রাখছে, তাহলে 500 এর সাথে যোগ হবে এবং মোট ওজনটা হয়েছে খ। তাহলে আমরা লিখতে পারি প্রশ্ন মতে 240 গুণন ক যোগ 500, মানে ব্যাগে রেখেছে, ব্যাগের ওজনটা যোগ হয়েছে, সমান মোট হয়েছে খ, তাহলে সমান খ। এটি হচ্ছে এক নম্বরের, যেটা বলছে যে ক এবং খ এর সম্পর্ক কি তা লেখো। এটা হচ্ছে ক এবং খ এর সম্পর্ক। এরপর দুই নম্বর বলছে ক এর মান যথাক্রমে 10, 20 এবং 30 হলে খ এর মানগুলো নির্ণয় করতে বলছে। খ এর মানগুলো নির্ণয় করো। তাহলে ক এর মান হবে, ক সমান হবে 10, 20 এবং 30 হলে খ এর মানগুলো নির্ণয় করতে বলছে। তাহলে ক সমান 10 হলে, 10 হলে তাহলে এই যে 240 গুণন ক, এই ক এর জায়গায় শুধু 10 বসাইতে হবে। 240 গুণন 10 যোগ 500 সমান খ, বা এটা যদি গুণ করি 2400 যোগ 500 সমান খ, খটাকে বামে রাখলাম, তাহলে 2400 আর 500 হচ্ছে 2900। এবার খ সমান 20 হলে, না ক সমান 20 হলে, 20 হলে 240 গুণন 20 যোগ 500 সমান খ। তাহলে 24 দুগুণ 48, দুইটা শূন্য যোগ 500 সমান খ। তাহলে বা খ সমান 48 আর 5 53, 5300। এরপরে ক সমান 30 হলে তাহলে 240 গুণন 30 যোগ 500 সমান খ। তাহলে 3 24-এ 72, দুটা শূন্য যোগ 500 সমান খ, বা খ সমান 72 আর 5-এ 77, 7700। এটা হচ্ছে 2 নম্বরের সমাধান, এটি হচ্ছে 1 নম্বরের সমাধান।